বংশ পরম্পরায় প্রায় আশি বছর ধরে চা বিক্রি করা হয় এই চায়ের দোকানে। চা প্রেমীদের পদচারণায় এ স্থানটি মুখর থাকে সকাল থেকে রাত অবধি।
ছোটবেলা থেকে বাবার সাথে এই কাজ করি। আমার দাদু ছিলেন, দাদুর সাথে বাবা করতেন, বাবার বাবার সাথে আমি করতাম। এখন বাবা অসুস্থ হয়, আমি করি। এভাবেই বয়ে আসতেছে দোকান।
এই চায়ের দোকানটি যেমন তিন প্রজন্মের চায়ের ব্যবসা, তেমনি এখানে যারা চা খেতে আসেন তারাও দীর্ঘ বছরের পরিচিত ক্রেতা।
এখন তো চাটা খুবই ভালো, আর আমরা সবসময় এই জায়গায় আসি। এই তামালতলা মানে ঠান্ডা জায়গায় আমরা জীবন ভরে এই জায়গায় চা খাই, যে কয়েকদিনই বয়স আর কি।
এখানের নবগঙ্গার পাশে তামালতলা চার দোকান, পরিবেশ খুবই ভালো।
চায়ের দোকানটির দেখা মিলবে মাগুরা সদর উপজেলার শত্রুজিৎপুর বাজারে। বাজারের ঠিক পূর্ব দিকে ঘেঁষে নদী আর তীরে শত বছরের তমাল গাছ। সেই গাছের নিচেই রয়েছে প্রায় আশি বছরের চায়ের দোকানটি। তিন প্রজন্মের প্রণব অধিকারী চালাচ্ছেন দোকানটি। প্রণবের দাদা বেঁচে না থাকলেও আছেন বাবা নির্মল অধিকারী। তবে তিনি অসুস্থ থাকায় ব্যবসার হাল ধরতে হয় প্রণবকেই।
বাবা দাদা এগুলো এটাই করেছে, যার কারণে এটার পরেই আমি নির্ভরশীল, আর তাদের দোয়া আশীর্বাদ আছে ওইটা নিয়ে।
এই চায়ের দোকানের আয় দিয়েই আট সদস্যের সংসার চালান প্রণব। প্রতি কাপ রং চা বিক্রি হয় পাঁচ টাকায় আর দুধ চা প্রতি কাপ বিক্রি হয় পনেরো টাকায়।
বেচা কিনা কম বেশি যা আছে তাতে মোটামুটি আর কি সংসার চালানো যায়। বাবা আছেন অসুস্থ, তার চিকিৎসা আছে, মা আছেন অসুস্থ, তার চিকিৎসা আছে।
স্থানীয়দের ভাষ্যমতে উনিশশো পঞ্চান্ন সালের দিকে প্রণব অধিকারীর দাদা তারাপদ অধিকারী এখানে প্রথম চায়ের দোকান দিয়ে শুরু করেন চা বিক্রি। তখন থেকেই দোকানটি স্থানীয় লোকজনের মাঝে বেশ পরিচিত হয়ে ওঠে।
আমি এই তামার তমাল গাছ আমার জন্মের থেকে দেখতেছি, আমি ঠিক এই অবস্থা। আমার বয়স তো তিরানব্বই, তাহলে সে তিরানব্বই বছর আগেও এই গাছের এই এই অবস্থাই ছিল।
নবগঙ্গার সঙ্গে জড়িত এই চার দোকান অনেকে শান্তির জন্য, ঠান্ডার জন্য, একটু বসে থাকার জন্য, সময় কাটানোর জন্য এ জায়গা আসে।
শত্রুজিৎপুর বাজারটিও সেই ব্রিটিশ আমলের বাজার। সেখানে সপ্তাহে দুই দিন হাট বসে। আর এই প্রাচীন বাজারের অন্যতম কালের সাক্ষী এই তমাল গাছ। তবে গাছটির বয়স সম্পর্কে কেউ বলেন দেড়শো বছর, কেউ বলেন দুইশো বছর।